তো আজকের বাণিজ্য মেলার সময়টা কিন্তু মাসের অর্ধেক চলছে আর আমার গত বাণিজ্য মেলার ভিডিওতে আপনারা যা যা দেখেননি এবারে কিন্তু সেই সব স্টলগুলোর ভিডিও আমি নিয়ে এসেছি তো আশা করছি আপনাদের ভালো লাগবে তো বেশি কথা না বাড়িয়ে কিন্তু ভিডিওটা শুরু করা যাক হ্যালো গাইজ আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আমি না বিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটারের একটা প্রেশার কুকার এটার দাম আছে তেরোশো পঁচানব্বই টাকা আচ্ছা এখানে হচ্ছে তেরোশো পঁচানব্বই টাকায় কিন্তু এই সাড়ে পাঁচ লিটারের এই প্রেশার কুকারটা আপনারা পাবেন আর এটা হচ্ছে সাড়ে তিন লিটারের একটা প্রেশার কুকার আচ্ছা এই এটা হচ্ছে বারোশো পঁচাশি টাকায় পাবেন আপনারা এইগুলো কত আছে এই প্যান্ট গুলো সতেরোশো টাকা ডিসকাউন্টের পরে আসতেছে আচ্ছা এটার মধ্যে কিন্তু কালার অপশন আছে এই যে এটার মধ্যে কালার পাবেন আপনারা হ্যাঁ বেশ কয়েকটা কালার পাবেন প্লাস এই যে সাইজের অপশনগুলো আপনারা পাবেন যারা রাউন্ড শেপ নিতে চাচ্ছেন তারা নিতে পারেন যারা স্কোয়ার চাচ্ছেন তারা কিন্তু স্কোয়ারের মতো নিতে পারবেন আর এইগুলো এগুলো কি জাস্ট জগ এগুলো আচ্ছা এগুলো কিন্তু ওয়াটার জগ এগুলো হচ্ছে চোদ্দোশো আটান্ন টাকায় পাবেন আপনারা ডিসকাউন্ট দিয়ে আচ্ছা এটার মধ্যে কিন্তু কালার আছে এই একটা কালার এই দুটো কালার এই এগুলো পাবেন চোদ্দোশো আটান্ন টাকায় সাথে এখানে মিল্ক প্যান্ট দেখতে পাচ্ছেন আপনারা এগুলো হচ্ছে এটা হচ্ছে আঠেরো সাইজ এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা আর এটা হচ্ছে ষোলো সাইজের উপরে আসে এটা হচ্ছে আটশো নব্বই টাকা ষোলো সাইজ এটা হচ্ছে ষোলো সাইজ এটা হচ্ছে আঠারো সাইজ আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে আপনাদের কার কীরকম দরকার সেরকম বাজেট অনুযায়ী সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন সাথে এখানে কিন্তু বাটি আসছে এই বাটিগুলো একশো বিশ টাকায় করে পাবেন এই যে বাটিগুলোর সাইজ আপনারা দেখে নেন এখানে কিছু গ্লাসের অপশন আছে এগুলো হচ্ছে দুইশো দশ টাকা করে পাবেন সাথে এখানে কিছু প্লেটস আসতে এটা আছে দুইশো ষাট টাকা এটা আছে একশো পঞ্চান্ন এটা আছে দুইশো দশ তাছাড়া এখানে কিন্তু এই যে এই বোলগুলোর উপরে বিভিন্ন রকমের সাইজ আসতে হ্যাঁ সাইজ অপশন আপনারা পেয়ে যাবেন এইগুলো হচ্ছে ছোটোটার দাম আমি বলে দিচ্ছি ছোটটা হচ্ছে তিনশো আশি টাকা টাকা তো এখানে সাইজ সাইজ মানে বুঝে আপনারা কিন্তু এই আপনারা নিতে পারবেন এটা একটা বিশাল আকৃতির একটা বল এই বোলটা যে দেখতে পাচ্ছেন আপনারা এগুলো এটা একটা বিশাল আকৃতির বল এটা কত বড়টা তবে আপনার এক হাজার পঁয়তাল্লিশ টাকায় কিন্তু এই বড় সাইজের বলটা আপনারা নিয়ে নিতে পারবেন বিশাল বড় একটা সাইজ তাছাড়া আপনারা যারা কাপড় শুকানোর জন্য হ্যাঙ্গার খুঁজছেন তারা কিন্তু এই হ্যাঙ্গারটা নিয়ে নিতে পারবেন ভাইয়া এটা কত আছে কত তেইশশো চল্লিশ আচ্ছা তেইশশো চল্লিশ টাকায় কিন্তু এটা হচ্ছে ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট দেওয়ার পরে তেইশশো চল্লিশ টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন আচ্ছা কত আছে আচ্ছা এটা এই যে স্টেপ বাই স্টেপ দাম লিখা আছে এটা কত স্টেপের এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত স্টেপেরটা আছে হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো আর এটা আছে এক দুই তিন চার পাঁচ ছয় ছয় স্টেপেরটা আছে আটচল্লিশশো টাকা এই যে দেখে নেন আপনারা যারা এরকম বাড়ির জন্য এরকম মই খুঁজতেছেন তারা কিন্তু এইগুলো নিয়ে নিতে পারবেন চপিং বোর্ড চাচ্ছেন তারা কিন্তু এই চপিং বোর্ডগুলো নিয়ে নিতে পারেন এটা হচ্ছে স্টিলের ওপরে আছে নয়শো টাকা করে এটার উপরে আপনারা ডিসকাউন্ট পাবেন তাতে কিন্তু চুলাগুলো আছে চুলাগুলো আপনারা পাবেন তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া এটার মধ্যে ডিসকাউন্ট আছে কত আছে

আছে কেউ যদি বাসাবাড়ির জন্য এগুলো নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন এটা হচ্ছে নয় হাজার দুইশো বিশ টাকা তাছাড়া এরকম নন স্টিক প্যানগুলো আছে এগুলো কিন্তু স্টিলের উপরে কোট করা আছে কালার কোট এটা হচ্ছে সাতশো টাকা সাথে এরকম কড়াইগুলোও আছে এই যে বাইরেরটা এরকম সিলভার আর ভেতরটা এরকম কালার করা আছে হচ্ছে সতেরোশো টাকা তাছাড়া এরকম তাওয়াগুলো আপনারা পাবেন এই তাওয়াগুলো পাবেন আপনারা এগারোশো সত্তর টাকায় সুন্দর একটা তাওয়া কত পার্সেন্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত আসবে এটা আচ্ছা এক হাজার পঞ্চান্ন টাকায় পাবেন এটা টেন পার্সেন্ট ডিসকাউন্টের পরে আপনারা যদি এরকম জিনিস খুঁজে থাকেন এগুলোতে আপনারা বিভিন্ন রকমের সবজি রাখতে পারবেন স্টোর করে রান্নাঘরে তো তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ এটা কিন্তু ডিসকাউন্টের পরে এক হাজার ষাট টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন দুই টাকা আচ্ছা এটা হচ্ছে চার বাটি একটা টিফিন বক্স এটা কিন্তু বেশি আচ্ছা এটা কিন্তু বেশ বড় একটা সাইজ হ্যাঁ এই টিফিন বক্সটা তো দুই হাজার দুইশো পঁচানব্বই টাকায় আপনারা এই টিফিন বক্সটা পেয়ে যাবেন সাথে এখানে ছোটো সাইজগুলোও আছে এখানে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আপনারা ছোটো সাইজের উপরেও আপনার টিফিন বক্সগুলো পেয়ে যাবেন এছাড়া এরকম কড়াইগুলো আপনারা পাবেন ষোলোশো পঁচানব্বই টাকায় এগুলোর মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন আচ্ছা এগুলোর মধ্যে আপনারা সহ লিড সহ পাবেন এই কড়াইগুলো আছে মধ্যে এই কড়াইগুলো এটা আছে যেমন ছাব্বিশশো পনেরো টাকা এটা একটা এটা হচ্ছে বত্রিশ সিএমএন কড়াই সাথে এরকম ফ্রাই প্যানগুলো কিন্তু পাবেন এটা হচ্ছে আঠাশ সিএমএন এটা পড়বে ষোলোশো পঁয়তাল্লিশ টাকা ষোলোশো পঁয়তাল্লিশ টাকা সাথে এরকম ট্রেগুলো আছে এরকম ট্রেগুলো এটা হচ্ছে ছোটো সাইজের উপরে আছে এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকায় পাবেন সরি এটা হচ্ছে চারশো পঁচাশি টাকায় আপনারা পাবেন ডিসকাউন্ট সামনেই পাকিস্তানি শোরুম দেখছি তো এটাতে কী কী আছে দেখা যাবে এখানে একটা চমৎকার কটনের উপরে ড্রেস দেখছি তো এই যে এরকম হাতার মধ্যে সিপসের মধ্যে এরকম এমব্রয়ডারি কাজ প্লাস লেস বসানো আছে আচ্ছা সাথে সাথে একটা দেখা যাচ্ছে এখানে আসছে এই একটা আছে আচ্ছা এটা কিন্তু আগা নোড়ের মধ্যে আছে এটা একটা থ্রি পিস আপু এটা কত আছে না প্রাইসটা আচ্ছা এটা হচ্ছে পঁচিশশো টাকার মধ্যে আছে সাথে এই যে এখানে আছে কাটোয়ার করার উপরে আছে এটা একটা আছে সিকুয়েন্সের উপরে এটা হচ্ছে সেভেন থাউজেন্ডের উপরে আছে এই যে স্লিপসের উপরে এরকম কাজ করা আছে সাত হাজার পরে এটা কত আছে ভাইয়া এটা এটা তিন হাজারের উপরে আছে এখানে কিন্তু বিভিন্ন রকমের অপশন আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের কাজের মধ্যে বিভিন্ন রকমের মেটেরিয়ালসের উপরে আপনারা পেয়ে যাবেন এই জিবিউজ মিউজ ভাই আপনার হাতেরটা কত এটা যেটা রাখলেন পঁয়ত্রিশশো এটাও পঁয়ত্রিশশো এখানে যা আছে আচ্ছা এটা হচ্ছে সাড়ে তিন হাজার হবে এইগুলোর মধ্যে কিন্তু অনেক কয়টা কালার আর ডিজাইন অপশন আপনারা পাবেন এগুলো কত করে আছে আচ্ছা এগুলো আছে তিন হাজার এগুলো কিন্তু জর্জেটের উপরে দিয়ে কাজ করা আছে সুতো আর সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এই ড্রেসটা কত আছে আচ্ছা এটা হচ্ছে পঁচিশের উপরে আপনারা পাবেন এই যে স্লিভসের উপরে এরকম কাজ করা আছে আর সাথে নেক পোর্শনটাতে এরকম কাজ করা আছে এটার দাম পড়বে পঁচিশশো আচ্ছা এগুলো হচ্ছে এই স্যান্ডেলটা আপনারা পেয়ে যাবেন ষোলোশো টাকায় এটার মধ্যে কালার অপশন আছে আচ্ছা আচ্ছা আপনারা যদি কেউ বেল্ট ছাড়া নিতে চাচ্ছেন এটা নিতে পারেন আর যদি কেউ বেল্ট নিতে চাচ্ছেন তারা নিতে পারেন এইটা কত বলছেন দামটা ষোলোশো তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকমের স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাবেন কত আছে এটা আচ্ছা এটা হচ্ছে বারোশো টাকা এটা হবে বারোশো টাকায় এই টাইপের হিল পাবেন আপনারা 1200 টাকায় কালার হবে এটার মধ্যে কালার होता है, तिन, तिन कलर है पिंड होगा अच्छा, हो ये अच्छा गोल्डन होगा तो इस, ये एक दाम पड़ेगा इसके फाइनल दाम तेरह सौ और ये है ना बॉडी काम किया हुआ ये सब अच्छा इसके जो लुक है ना इसकी जो आउट लुक है ना हाँ, इसके इसके बैकग्राउंड देखो यार पूरा काम किया हुआ है अच्छा ठीक है ये पंद्रह सौ टा पंद्रह सौ पंद्रह सौ टाइम पंद्रह सौ टा मध्य डिजाइन दिखा रहा हूँ आपको ये देखे कतो पड़े

এছাড়া এখানে শুধু বাচ্চাদের ড্রেসের উপর আপনারা পেয়ে যাবেন এরকম একটা দোকান এই দোকানটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে তো আপনারা এটা কত আছে ভাইয়া তিনশো আচ্ছা এই এই সাইজটা হচ্ছে তিনশো সাইজ বুঝে কি দাম হচ্ছে এখানে আচ্ছা এখানে কিন্তু এই যে সাইজগুলো বুঝে দাম আপনারা মানে প্রত্যেকটা সাইজের উপরে দামগুলো বাড়বে তো আপনারা শুধু জাস্ট পছন্দ করবেন আর সাইজ বুঝে দাম হবে এই যে আমি প্রত্যেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখে দিলাম একবার একবার করে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য ওয়ান পিস এগুলো পেয়ে যাবেন এই ফ্রকগুলোর কিন্তু বিভিন্ন রকম ডিজাইন আর কালার অপশান আপনারা তো আপনারা যখন আসবেন যার যেরকম সাইজ সেই সাইজ অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারবেন এখানে আপনাদের কাছে কী কী অফার আছে তিনটা থ্রি পিস এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার টাকা কোনগুলো হবে এটা এটা আচ্ছা এখান থেকে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক একটা থ্রি পিস চারশো করে তো তিনটা চিপিস যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু এক হাজার টাকায় পাবেন তো এখানে এই যে থ্রিপিসগুলো দেখে নেন এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা তিনটা নিলে এক হাজার টাকা করে পেয়ে যাবেন যে কোনো তিনটা আপনারা কালার ম্যাচিং করে নিতে পারবেন এই যে এগুলো কিন্তু তিনটা থ্রি পিস এক হাজার টাকায় পাবেন আর এগুলো পেয়ে যাবেন দুই পিস থ্রি পিস আটশো করে এগুলো হচ্ছে এক পিস থ্রি পিস যদি নিতে চান তাহলে পাঁচশো আর দুই পিস নিলে আটশো টাকা তার মানে এক একটা চারশো টাকা করে পড়ছে তাছাড়া এখানে আরও অনেক রকমের বিভিন্ন কালার আর ডিজাইনের মধ্যে আপনারা কিন্তু থ্রি পিসের অপশনগুলো পেয়ে যাবেন এটার প্রাইসটা কত আছে এটার প্রাইস হচ্ছে গায়ের প্রাইস হচ্ছে চারশো আশি টাকা সেখান থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন একটার জন্য একটা রুদি হলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এমনি কত আছে এটার দামটা বলেন চারশো আশি চারশো আশি টাকা বাচ্চারা এটা নিয়ে খেলাধুলা করতে পারবে প্লাস শিখতে পারবে তাই তো একদম প্লাস ছবি তৈরি করা যাবে আচ্ছা প্লাস ছবি তৈরি করা যাবে এই সাতটা পিস দিয়ে তাই তো হচ্ছে চাইনিজ শোরুম এখানে এবার দেখা যাক এখানে কিন্তু অনেকগুলো সানগ্লাসের কালেকশন আছে এই দোকানটাতে বিভিন্ন রকমের সানগ্লাস গুলো আপনারা পেয়ে যাবেন কত করে আছে এগুলো

এটাও আড়াইশো টাকা বেশিরভাগই কি আড়াইশো আপনাদের এখানে আচ্ছা বাচ্চাদের গুলো বাদে সবই আড়াইশো করে আচ্ছা এটাও আড়াইশো আচ্ছা এটাও আড়াইশো সেম প্রাইস এই যে দেখে নেন আচ্ছা এগুলো হচ্ছে আড়াইশো করে করে মানে এই দোকানটাতে বেশিরভাগই প্রোডাক্ট আপনারা আড়াইশোর মধ্যেই পেয়ে যাবেন এই ফ্রেমগুলো কিন্তু আড়াইশোর মধ্যে পেয়ে যাবেন ফ্রেম সাথে এখানে কিছু ফিঙ্গারিং আছে এগুলো কত করে আছে এগুলো মাত্র পঞ্চাশ টাকা আছে এগুলো কিন্তু ফিঙ্গারিংগুলো মাত্র পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর ফিঙ্গার দেখতে পাচ্ছেন এই ফিঙ্গারিংটা এটা কিন্তু শুধুমাত্র টাকায় পাবেন তো এইখানে অনেক রকমের কালার আর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায় এই ফিঙ্গারিংগুলো এখানে আছে লিপস্টিকের কালেকশন আচ্ছা এই বড় সাইজের এই লিপস্টিক কিন্তু একশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন আর সাথে কিছু ছোটো সাইজের উপরে লিপস্টিক আছে এগুলো একটু খুলে দেখান ভাইয়া এগুলো কত করে আছে একশো টাকা আচ্ছা এগুলো হচ্ছে একশো টাকা করে পেয়ে যাবেন আপনারা

এগুলো পাঁচশো করে আছে জিএস হচ্ছে আপনার দুই হাজার টাকা আটটি টু দুই হাজার টাকা সাথে ছয় মাসের ওয়ারেন্টি আছে আচ্ছা ছয় মাসের ব্রান্ড ওয়ারেন্টি আছে ছয় মাসে এখানে কিন্তু বিভিন্ন রকমের ইলেকট্রিক জিনিসপত্রগুলো আপনারা পেয়ে যাবেন চায়নার এই শোরুমটাতে চুড়ি টাকায় পাবেন গোল এখানে কিন্তু অনেক রকমের ডিজাইনের উপরে চুরি গুলো আসবে এগুলো কিন্তু আপনারা পাবেন শুধুমাত্র তিনশো টাকায় আর এখানে কিন্তু বিভিন্ন রকমের ইয়ারিং গুলো পাবেন এগুলো কত করে আছে আপু 200 আছে আচ্ছা এই ইয়ারিং গুলো আছে 200 টাকা করে দুশো টাকা করে অফার আচ্ছা এখানে কিছু গোল প্যাকেটের উপরে আপনারা আপনারা শুধুমাত্র আটশো টাকায় পেয়ে যাবেন বিভিন্ন রকমের ডিজাইনের উপরে আপনারা পাবেন এগুলোর মধ্যে কালার গ্যারান্টি আছে কত দিনের আচ্ছা দুই বছরের কালার গ্যারান্টি আছে ওনারা বলছে। আচ্ছা এটা হচ্ছে মিয়াকর আর একটা শোরুম এখানে কী আছে দেখা যাক এগুলো কত করে ভাইয়া এগুলো দিয়ে কি করে রুটি ছাকে আচ্ছা এটা রুটি ছাকা যাবে কত করে দাম একশো পঞ্চাশ মাত্র একশো পঞ্চাশে কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনারা এগুলো দিয়ে আপনারা রুটি ছেঁকতে পারবেন এটা কত করে বাইশো কি কোম্পানি এটা প্রেস্টিজ আচ্ছা তিন বাটি তাই তো আর কিছু কম রাখবেন না আচ্ছা দুই হাজার টাকা রাখা যাবে এটা কিন্তু বেশ বড় একটা টিফিন বক্স দুই হাজার টাকা রাখবে ভাই আচ্ছা তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এখানে ওভেন আসছে তারপরে গ্যাস ওভেন আসছে পিউরিফায়ার আসতে বিভিন্ন রকমের জিনিসপত্রগুলো আপনারা কিন্তু পাবেন এই দোকানটাতে তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি কুমারখালির বেডশিট এই শোরুমটাতে বা যাওয়া যাক এখানে কিন্তু তাঁতের উপরে আপনারা বিভিন্ন রকমের বেডশিটগুলো পাবেন এই যে কুষ্টিয়ার কুমার খালি যারা তাঁতের চাদর পছন্দ করেন বেডশিটগুলো গুলো তারা কিন্তু চলে আসতে পারেন আচ্ছা এগারোশো তিরিশ টাকা কিন্তু পাবেন এই বেডশিটটা আচ্ছা সাথে এই যে এগুলো এগুলো হচ্ছে একটু ফ্যান্সি আইটেম কত আচ্ছা তেইশশো বিশ এর মধ্যে কি আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন কত আছে তেইশশো পঁচিশের পরে ডিসকাউন্ট দিয়ে কত হবে আচ্ছা এটা হচ্ছে ডিসকাউন্টের পরে কিন্তু একুশশো টাকায় আপনারা পাবেন এটা কিন্তু আমাদের কুমার খালির চাদর এগুলোর মধ্যে আপনারা অনেক কয়টা কালার পাবেন এই যে এটা হচ্ছে ব্লু কালারের উপরে একুশশো টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে তারপরে আপনারা একুশশো টাকায় পাবেন সাথে যে কি গামছা আছে ভাইয়া নাকি কত করে আছে এগুলো টাকা চারশো বিশ টাকা একটু ধরে দেখান সাইজটা লম্বা সাইজটা কত চার হাত হবে তাই তো কত বললেন চারশো বিশ টাকায় কিন্তু এই গামছাটা নিতে পারবেন তাছাড়া যারা লুঙ্গি না আমাদের ঐতিহ্যবাহী আমাদের দেশের ঐতিহ্যবাহী হচ্ছে লুঙ্গি তো এই দোকানটা থেকে কিন্তু লুঙ্গিগুলো নিয়ে নিতে পারবেন এগুলো কত করে আছে তিন হাজার পাঁচশো আচ্ছা এটা হচ্ছে আচ্ছা এটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পরে এই প্রাইসটা আছে আচ্ছা এই যে ওভারকোটটা কত

মূল্য টাকা কিন্তু এটা আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে আপনার সাতশো আশি টাকা দিচ্ছি প্লাস একশো পঞ্চাশ টাকা দাম একটা থাকছে এটার মধ্যে একটা হট চিকেন রামেন পাচ্ছেন অ্যান্ড আট প্যাকেটের একটা হট চিজ রামেন পাচ্ছেন আচ্ছা আমাদের রামেনের কম প্যাকেট আর এটা হচ্ছে আপনি বারো প্যাকেটের একটা নুডলস পাচ্ছেন এখানে আট প্যাকেটের একটা রামেন পাচ্ছেন হচ্ছে আপনার বারোশো চল্লিশ টাকা কিন্তু এটা আমরা দুইশো আশি টাকা ছাড়ে হচ্ছে আপনার নয়শো ষাট টাকা সাথে দুইটা বক্স ফ্রি সাথে দুইটা বক্স ফ্রি প্লাস হচ্ছে আপনি যদি আর চল্লিশ প্রোডাক্ট পার্সেন করেন তাহলে দুটো আছে তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন তাছাড়া ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন আর আপনাদের সবার জানা সুবিধার্থে বলে দিচ্ছি সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ডই সময় লাগবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না তো আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমার পাশে থাকতে ভুলবেন না তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ